নমস্কার সবাইকে, আমি সমর্পিতা। আজকে একটা জুয়েলারির ভিডিও এনেছি, একটু অন্যরকম ভিডিও, ওয়েডিং পারপাস, মানে ওয়েডিং কিন্তু একদম মানে সামনেই চলে এলো, শপিংও করতে হবে বিয়ের জন্য, তাই যারা বিয়ের জন্য কিছু কিনতে চাইছেন তাদের জন্য থাকছে আজকের ভিডিওটা। একটা ফুল প্যাকেজ রেখেছি আমরা, 30,000-এর মধ্যে একটা ফুল প্যাকেজ দেখাবো। টু বি প্রিসাইজ আমি প্রাইসগুলো ইন্ডিভিজুয়ালি বলে দেবো, আপনারা সিঙ্গেল বুকিং করতে পারেন, ফুল কম্বোটাও বুক করতে পারেন। চলুন তাহলে শুরু করি প্রথম সেটটা দিয়ে। ফার্স্ট যে সেটটা আমি দেখাচ্ছি দেখে নিন, এটা একটা চোকার কালেকশন রয়েছে উইথ ইয়াররিং। এখানে কিন্তু আপনারা ইয়াররিং পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ভরা, পুরো গলা ভরা চোকার, আশা করি দেখে বুঝতে পারছেন, অনেকটা কাভারেজ দেবে। এর দাম যাচ্ছে 4550। চোকারের প্রাইস যাচ্ছে 4550। আপনারা কিন্তু ইন্ডিভিজুয়ালিও পারচেস করতে পারেন এই চোকারটা। আমরা একটা ফুল কম্বো দেখাচ্ছি 30,000 টাকার মধ্যে। এর পরের যে সেটটা দেখাচ্ছি এটা একটা খুব সুন্দর প্যাটার্নের নেকলাইন, দেখুন পুরো সেলাইয়ের কাজ রয়েছে, একটা মানে লেয়ার্ড, যেগুলো এখন গোল্ডে খুব ভাইরাল একটা পিস, পুরো সেরকমই একটা কিন্তু ডিজাইন আমরা দেখাচ্ছি, ভীষণ সুন্দর দেখতে। এর প্রাইস আছে 5450 উইথ ইয়াররিং। আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারেন, আবার কিন্তু মানে পুরো সেটটাকেও কিন্তু আপনারা পারচেস করতে পারেন, ফুল প্যাকেজটা পারচেস করতে পারেন। সবকিছুর সাথে আমাদের এরকম ব্র্যান্ড প্যাকেজিং যাবে। এবার আসছে একটা শো স্টপার পিস নিয়ে। দেখুন একটা খুব সুন্দর লং সীতাহার, এগুলো সব 1.5 গ্রাম দুবাই গোল্ড পলিশে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। দেখে নিন, এই যাচ্ছে কিন্তু পিসটা, শাইন ওয়ার্ক, খুব সুন্দর ওয়ার্ক করা। এই যে কাজগুলো হয় এগুলো কিন্তু সব গোল্ড যারা বানায় তাদের সেই কারিগররাই করে থাকে। তো খুবই সুন্দর একটা পিস, আমি খুব ভালো করে দেখাতে বলবো। পেন্ডেন্ট গুলো পুরো ডিটেল ওয়ার্ক, এখানে দুটো ব্রোচ লকেট রয়েছে, যেটাকে ব্রোচ লকেট বলি জেনারেলি। এটা মানে ভালো মতো একটা মোটা বেল্ট রয়েছে, খুব সুন্দর একটা পিস। আচ্ছা, এবার আসছি হাতের গহনায়। এবার আমি দেখাবো একটা খিলান দেওয়া গোলাপ বালা, ঠিক আছে, খিলান দেওয়া গোলাপ বালা। আচ্ছা, এটার দামটা মনে হয় আমি বলিনি। এই সীতাহারটার সিঙ্গেল প্রাইস যাচ্ছে 5250। আচ্ছা, এবার দেখাচ্ছি একটা খুব সুন্দর গোলাপ বালা, দেখে নিন মুখ দেওয়া রয়েছে কিন্তু, মানে খিলান দেওয়া গোলাপ বালা রয়েছে, জোড়া রয়েছে 3250, 3250। আচ্ছা, নেক্সটটায় যাব, দেখে নিন শাখা বাঁধানো। এর আগে একটা ভিডিও করেছিলাম, সেটাতে দেখিয়েছিলাম আমরা সিম্পল সরু শাখা, এটা কিন্তু দেখাচ্ছি টায়ার শাখা, মোটা সিঁড়ি সিঁড়ি শাখা যেটাকে বলা হয়, এই ডিজাইনটাকে সিঁড়ি ডিজাইন বলে। তো সিঁড়ি শাখা একটা দেখাচ্ছি টায়ারের ওপর, খুব সুন্দর। এবার আমরা চলে যাব আরো একটা সুন্দর সেগমেন্টে। হাতের জুয়েলারি কিন্তু অনেক পরতে লাগে বিয়েতে, আমরা জেনারেলি পরে থাকি। আচ্ছা, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে ফার্স্টেই দেখাবো চুড়ি। এক পুরো চারটে চুড়ি থাকবে, সকেট চুড়ি যেরকম হয় দেখে নিন, সব রকম সাইজেই পেয়ে যাবে। সকেট চুড়ি দেখাচ্ছি, ভীষণ সুন্দর, যেরকম লুক দেখছেন সেরকমই কিন্তু পাবেন। এই যাচ্ছে, এর দাম হচ্ছে সকেট চুড়ি 2350 কিন্তু সকেট চুড়ি 4 পিসের দাম বলছি। আচ্ছা, এবার দেখিয়ে দেবো একটা খুব সুন্দর এক জোড়া চূড়, অসাধারণ দেখতে এক জোড়া চূড়, একদম 3D work রয়েছে, খিলান দেওয়া রয়েছে, দেখে নিন খিলান দেওয়া এরকম একটা এক জোড়া চূড় পেয়ে যাচ্ছেন। এর প্রাইস কত আছে?
2850।
এর প্রাইস যাচ্ছে 2850। আচ্ছা, এবার আসবো হচ্ছে নোয়াতে, একটা খুব সুন্দর বেকি নোয়া দেখাচ্ছি 200 প্রাইসে। আচ্ছা, এবার একটা আংটি তো পরতেই লাগে, আর এই আংটিগুলো কিন্তু একদম বিয়ে পারপাসই, এর দাম যাচ্ছে 320। আচ্ছা, এবার আরেকটা বড় আংটি দেখাবো, হাতে একটা বড় আংটি কিন্তু খুব প্রয়োজন। হাফ চাঁদ দেখাচ্ছি 480। এগুলোর মার্কেট প্রাইস অলমোস্ট আপনি 850 টু 1250 ধরে রাখুন, আমাদের কাছে সবকিছুই মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন। আচ্ছা, এবার একটা সাবেকি মানতাসা দেখাবো, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে, প্রাইস যাচ্ছে মাত্র 1350, 1350। এটা খুব সুন্দর মানতাসা। এবার একটা অন্যরকম আইটেম দেখাবো। এই যাচ্ছে কিন্তু একটা টার্কিশ চূড়, এরকম মানে ইয়ে থাকবে, দেখে নাও, এরকম খুব সুন্দর দেখতে একটা ট্যাসেল থাকবে, আর পুরো ম্যাট কারুকার্য করা টার্কিশের ওপর। এটাও কিন্তু হাতেরই একটা গয়না, খুব সুন্দর দেখতে, 2150। আচ্ছা, লাস্ট পিস দেখাচ্ছি এবার হচ্ছে একটা খুব সুন্দর দেখতে মাংটিকা, ছোটর মধ্যে মাংটিকা। যদি কেউ পছন্দ করেন বড় সাইজের, আমরা কিন্তু সেটাও করে দিতে পারবো যদি বড় সাইজ চান। আপাতত সিঙ্গেল সিম্পলের ওপর রাখা হয়েছে, প্রাইস যাচ্ছে 450। আমি পুরো সেটটা একবার দেখিয়ে দিচ্ছি, আমাদের পুরো যে সেটগুলো রয়েছে ওভারঅল একটা দেখিয়ে দেবো, দেখে নিন। আপনারা চাইলে সিঙ্গেল করেও পারচেস করতে পারেন, আর যারা মনে করছেন যে না পুরো প্যাকেজটাই নেবো, এই প্যাকেজটার টোটাল কস্টিং আসছে মোটামুটি 30,000-এর মধ্যে। আপনারা কিছু এক্সক্লুড ইনক্লুড পুরোটাই করতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। বুকিং এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রইল স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ করুন আর আপনি নিজের পছন্দের জুয়েলারিগুলো বুক করে ফেলুন।